হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের কাবিনের উসিলায় নাকি আমরা জান্নাতে যেতে পারবো। ভিডিওটা দেখুন।
হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের কাবিন, রূহ জগতে ওনার বিয়ে হচ্ছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই ওয়াকিল হয়েছেন। জিবরিল আলাইহিস সালামকে বানিয়েছেন খুতবা পাঠক, মিকাইল আর ইসরাফিল আলাইহিস সালাম ছিলেন সাক্ষী। তাফসীর রুহুল বয়ানের মধ্যে এসেছে এগুলো। ওখানে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদা, তাইয়্যিবা, তাহেরা, জাহেদা, আবেদা, রাকিয়া, সাজেদা, ফাতিমা। ওনাকে বলা হচ্ছে, তোমার বিয়ের কাবিন কি দেব? আল্লাহ বলছেন। উনি বলছেন, আল্লাহ, আমার বিয়ের কাবিন জমা থাক, সময় মতো নিয়ে নেব। যেদিন কেয়ামত কায়েম হবে, পৃথিবীর সমস্ত সৃষ্টির মানুষগুলো, নবী, রাসূল, গৌস, কুতুব, আবদাল, আখিয়ার, আওতাদ, নকিব, নুদাবা, নুজাবা, সাধারণ মানুষ, সবাই লাইন টু লাইন থাকবে। আর সেদিন একটা আওয়াজ আসবে, ইয়া আহলাল জাম'i গুদ্দু আবসারাকুম হাত্তা তামুররা ফাতিমাতু বিনতে রাসূলিল্লাহ। হে হাশরের মানুষ, সবাই মাথা নিচু করো, চোখ নিচু করো, যতক্ষণ নবীর বেটি ফাতেমা পুলসিরাত পার হবে না। হযরতে সৈয়দা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুলসিরাতের উদ্দেশ্যে রওনা হবেন এবং পিছনে ফিরে দেখবেন ওনার আব্বাজানের উম্মতেরা, আমরা নফসি, নফসি, নফসি করছি। ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুলসিরাতে পা রাখবেন আর পিছনে তাকিয়ে বলবেন, আল্লাহ, আমার বিয়ের কাবিন দাও। ফাতেমা, হাশরের মাঠে বিয়ের কাবিন, সব প্রোগ্রাম শেষ, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে, এখন কিসের বিয়ের কাবিন? না আল্লাহ, এজন্য জমা রেখে দিয়েছিলাম। কি? আজকে আমার বিয়ের কাবিন হবে, আমার আব্বাজানের উম্মতদেরকে মাফ করে জান্নাতে দিয়ে দাও। তাহলে এই কাবিন, আহ, যেই কাবিন, প্রথম কাবিন নবীজির দুরূদ, যেই কাবিনের কারণে আমরা কাল হাশরের মাঠে পার হতে পারবো।